আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আবার নতুন একটি কাজের ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। তো অনেকদিন আগে আমি ভিডিও তৈরি করছিলাম একটা, তো সেই সময় অনেকে নক করার পর আমি আর কিছু বলি নাই, কারণ তিনটে চারটা লোক লাগতে মানে প্রয়োজন ছিল, কিন্তু অনেকে নক করেছেন আপনারা সেই সময়। তো যাই হোক, ওই একই জায়গাতে আবার নতুন একটা কাজের ভিডিও, মানে ওই বেকারির কাজ। তো কিছুদিন আগে আমার এখান থেকে দুইটা লোক আমি ওই জায়গাতে পাঠাইছি। তে পাঠাইনির পর এখন আমি আরে জিজ্ঞাসা করতেছি লোকের আর প্রয়োজন কিনা, তে বলতেছে লোক আরো পাঠালে ঢুকাতে পারবি, সমস্যা নেই। তো এটা এজেন্টের মাধ্যমে কাজ, আপনারা জানেন এর আগে আমি অনেকগুলা কাজ দিয়েছি, অনেকগুলা ভিডিও করছি, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ঠিক আছে। আমি কোনো টাকা পয়সা নি না, টাকা পয়সা বাদে কাজ দেওয়ার চেষ্টা করি সব সময়। তো মালয়েশিয়ার এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনারা জানেন কম বেশি, ঠিক আছে, কাজের অনেক সংকট, আর এখন দালাল ছাড়া কোনো কিছু সম্ভব না। তো অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে এজেন্টের মাধ্যমেও যদি ঢোকার কোনো মাধ্যম থাকে বা লিঙ্ক থাকে তাইলে হচ্ছে আমাদের ভিডিওটা দিতে পারেন। তো এটা পোর্টকেলাং বেকারির কাজে লোক লাগবে, ঠিক আছে। তো এখানে মূলত একশো টাকা বেসিক, একশো টাকা বেসিক মানে আপনি মনে করবেন তিরিশ দিন কাজ তিন হাজার টাকা বেতন, আসলে তা না। এখানে সাপ্তাহিক ছুটি শনিবার রবিবার দুই দিন সাপ্তাহিক ছুটি বন্ধ, তাহলে শনিবার রবিবার বাদ দিলে মাসে আট দিন, আট দিন কাজ নাই, তার মানে আট দিনের বেতন নাই, পাবলিক হলিডে কোনো বেতন নাই। তাহলে আপনার হাজিরা গুনি এখানে যেহেতু টাকা, তাহলে এক মাসে দুই হাজার বাইশশো টাকার মতো আপনার স্যালারি আসবে। আর তো এখানে হচ্ছে থাকা কোম্পানির আর খাওয়া নিজের, আর ওখানে কেউ রান্না করে খায় না, সবাই মনে করেন আপনার ক্যান্টিনে খায়, ঠিক আছে। ওখানে ক্যান্টিনে তিনশো বিশ টাকা এক মাসে খাওয়ার বিল দিতে হয়। প্রথমে ওই কোম্পানিতে যখন ঢুকে তখন ক্যান্টিনে একশো টাকা অ্যাডভান্স করা লাগে, আর মাস শেষে দেওয়া লাগে দুইশো বিশ টাকা। তো আর কি মাসে আপনার যেহেতু বিশ বাইশ দিন কাজ, তাইলে দুই হাজার বাইশশো টাকার মতো স্যালারি আসবে, বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে, চব্বিশ ঘন্টা কাজ চলে, দুই শিফটে কাজ, এক সপ্তাহ রাত্রে করা লাগবে আর এক সপ্তাহ দিনে। তো বারো ঘন্টার মধ্যে আর কি দুই ঘন্টা রেস্ট টাইম আছে, এই টোটালি বেসিক বারো ঘন্টা করা। তো আপনার মনে করেন দুই হাজার বাইশশো টাকার উপর স্যালারি ওখানে তোলা সম্ভব না, ঠিক আছে। তো এখানে ঢুকতে কোনো রকম কাগজপত্রের প্রয়োজন নেই। তবে হ্যাঁ, ওখানে যে বাংলা এজেন্ট আছে তার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে যোগাযোগ করেন। ঢুকতে হয়তো বা তার কিছু কমিশন দিতে হবে, কিন্তু যদি আপনি দুই দিন কাজ করার পরেও যদি মনে করেন এই কাজ আমি করবো না চলে যাবো, দুই দিনকার বেতনই আপনি পাবেন, ঠিক আছে। পাঁচ দিন কাজ করি ভালো লাগতেছে না চলে আসছেন, পাঁচ দিনের বেতনই পাবেন, বেতনের কোনো ইয়া নাই, ঠিক আছে। বেতনের নিরাপত্তা দেওয়ার জন্য ওখানে এজেন্ট আছে, সমস্যা নেই। আপনি যেই কাজ ভালো লাগলে, আপনি দশ বছর ভালো লাগলে দশ বছর করবেন, দুই দিন করার পর যদি ভালো না লাগে আপনি চলে যাবেন, সে আপনার দুই দিনকার স্যালারি দিয়ে দিবে, এর জন্য কোনো সমস্যা নাই।
তো আপনারা ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে যোগাযোগ করেন। আর অনেকে দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার পাঁচ মাস ছয় মাস পর নক দেন, আসলে তো সেই সময় সম্ভব না। তো ভিডিও আপলোড হওয়ার তিন দিনের মধ্যে যেসব ভাইরা নক দিবেন, সে পনেরো জন হোক, বিশ জন হোক আর পাঁচজন হোক, ঠিক আছে, সব লোকের কাজ দেওয়া সম্ভব। কিন্তু তিন দিন পর থেকে কেউ যদি নক দেন আর কাজ দেওয়া সম্ভব না, কারণ লোক মেকআপ হয়ে যায়। আর একটা জায়গাত লোকের প্রয়োজন হলে সেই লোকটা নেওয়ার জন্য পাঁচ মাস ছয় মাস সেই যে কোটাটা ফাঁকা থাকে না। অবশ্যই আপনার ওই জায়গাতে কোনো না কোনো লোক দেয়া তারা মেকআপ করে ফেলায়, ঘাটতি পূরণ করে ফেলায়, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আর আপনাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব হচ্ছে আবার ভিডিও তৈরি করে অন্যজনে জানানোর। আর আপনাদের যাদের কাজ আছে তারাও ভিডিওটা শেয়ার করে চেষ্টা করবেন যাদের কাজ নাই তাদের কাছে পৌঁছানোর, কারণ অনেক বাঙালি ভাইয়েরা এখন তিন মাস চার মাস পাঁচ মাস হচ্ছে রুমে বসে আছে, কোনো কাজ কাম নেই, খানা দানা নেই, ঠিক আছে। অনেকে দেশে অনেক ঋণগ্রস্ত হয়ে আছে, ঠিক আছে। তো সব মিলিয়ে আপনারা যাদের কাজ আছে তারা চেষ্টা করবেন যাদের কাজ নেই তাদের দেওয়ার জন্য। আর যাদের কাজ নেই তারা মনে করেন এই আমার ভিডিও দেখবেন, ভিডিও আমি নিয়মিত মনে করেন আপলোড করি, প্রতি সপ্তাহে প্রায় দুইটা একটা করে আপলোড দেওয়ার চেষ্টা করি। আসলে কাজের সন্ধান আমার হাতে না আসলে তো আমি ভিডিও তৈরি করতে পারি না। তো এই কাজের ভিডিওটা দিলাম, আপনাদের কারো যদি ভালো লাগে তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেই জায়গাতে ঢুকতে পারেন। তবে এজেন্টের মাধ্যমে ঢুকতে হবে, দুই একশো রিঙ্গিত তাকে দিতে হতে পারে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।